এরে কোন আক্কেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে? শোনা যায় এটা নাকি বিএনপির রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। উই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন, বিএনপি করেন, এটা নাকি কয় উই.
প্রিয় দর্শক, এখন আমরা জানব সরাষ্ট উপদেষ্টা তিনি কি বিএনপির লোক নাকি আওয়ামী লীগের নাকি জামাত শিবিরের। আসুন আমরা সত্যিটা এখন জানব যে সরাষ্ট উপদেষ্টা তিনি বিএনপির লোক নাকি আওয়ামী লীগের লোক নাকি জামাত শিবিরের লোক। ভিডিওটি না টেনে আমরা সম্পূর্ণ দেখতে থাকি।
বিএনপির প্রতি কৃতজ্ঞতায়। যাই হোক, সত্য মিথ্যা তো জানি না। আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে 111 কইছি, উই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে, কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়ারে ধরবে, ও ঠাইসা ধরবে। আপনাদের কি মনে হয় ও ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে? আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে, আমরা সবাই জানি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বসে বসে। ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালডারে দেখেন কেমনে কথা কয়।
তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব। এটি আপনাদের কাছে আমাদের আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন।
রেস প্রথাটা একটু কি, এটা একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
হ্যাঁ, এই যে বইলা দেন রেস্ট প্রথা, বলো রেস্ট প্রথা।
রেস্ট প্রথাটা হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা 3 বছর চাকরি করার পরে 6 মাস যাবৎ ওনারা রেস্টে থাকে। এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় 6 মাস পরে। এই 6 মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে, সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায়। এই জন্য আমরা সবাই মিলে একটা একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয়, নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা বিবেচনা করছি।
আপনার তো একটা তদন্ত।
দেখেছেন, দেখেছেন কথা কিতে পারে, কাঁপিচ্ছে। হ্যাঁ, কাঁপিচ্ছে কেমন করে, আমি শিওর ডরাই প্যান্ট ভিজায় ফেলছে।